আজকে তোমাদের সাথে আমি একটা হোম রেমেডি শেয়ার করি, কারণ আমি যখন বুঝতে পারি, আমার তো মাঝে মাঝেই শরীর খারাপ হয়, যখন বুঝতে পারি এই যে আমার ফেসটা একটু ডাল লাগছে, একটু কীরকম মানে ভালো লাগছে না নিজেকে দেখতে, তখন আমি এই হোম রেমেডিগুলো আমি ইউজ করি এবং সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো প্লেন এখানে কাঁচা দুধ নিয়ে নিয়েছি। আমি এই কাচের বাটিতে একটু কাঁচা দুধ নিয়ে নিলাম। এবার প্লেন এই যে নারকোল তেল, দেখো প্লেন নারকোল তেল কয়েক ড্রপ দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নিলাম ভালো করে। তারপরে এই কটনটা দিয়ে মুখটা তার আগে আমি পরিষ্কার ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই কটনটা দিয়ে পরিষ্কার করে নেব। গলাটাও তার সাথে করবে অবশ্যই। এবার এই দুধটাই একটু হাতে ঢেলে ঢেলে পুরো মুখটায় মাসাজ করব। পুরো মুখের মধ্যে বসিয়ে দেবো। আমাদের স্কিনে খুব ডেড সেল জমে, সেইগুলো যদি আমরা রেগুলার স্কিন কেয়ার না করি সেগুলো জমতে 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 একটা তোমার ব্ল্যাক প্যাচ পড়ে যায়, অনেক রকম প্রবলেম হয়। তো আমি দুধটা পুরোটাই মুখে বসাবো।
তোমরা যদি মনে করো যে কোনো বিয়েবাড়ি যাবে, তার এক ঘন্টা আগে এটা করে নিতে পারো, তাহলে মেকআপটা দেখবে খুব সুন্দরভাবে বসবে। চলো এবার যেটা করব, দেখো দেখতে পাচ্ছ কি না জানি না, প্লেন আটা নিয়েছি, কেউ ময়দা নিতে পারো, আমি আটা নিয়েছি, চালগুড়ি নিয়েছি, একটু লেবু নিয়েছি, টক দই নিয়েছি, নিয়ে এটাকে আমি মিক্সড করব, প্যাক হিসাবে এটা লাগাবো। কুড়ি মিনিট, পনেরো কুড়ি মিনিট আমি এটা লাগিয়ে রাখবো।
তো আমি এটা তুললাম না, দেখো টেনে নিয়েছে, আমি এর ওপরই লাগিয়ে দেবো। আমি এটা হাতেও দিতে পারতাম, কিন্তু দেবো না, কারণ আমার গা অলরেডি ধোয়া হয়ে গেছে। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, সেই জন্য আমার গলা এমনিই ধরা, সেই জন্য আর রাতে আমি স্নান করব না, একবার করে নিয়েছি, তো সেই জন্য আমি হাতে আর লাগাচ্ছি না। এটা তোমরা হাতে লাগিয়ে দিতে পারো। চলো আমি এটা পনেরো মিনিট রাখবো মুখে, তারপরে পনেরো মিনিট পরে আমি মুখটা ধুয়ে আসছি। পরিষ্কার করে এসেছি। আমি খুব বেশিক্ষণ রাখতে পারিনি, দশ মিনিটের মতো রেখেছি, তারপরে একটু রাবিং করে ধুয়ে নিয়েছি। তো এবার যেটা করব সেটা হচ্ছে একটা জেল, এই অ্যালোভেরা জেলটা একটু দিলাম, একটু লেবুর রস দিলাম, যাদের লেবু শ্যুট করে না দেবে না, আর কয়েক ড্রপ নারকোল তেল দিলাম। আর আমি যে সিরামটা ইউজ করি এর মধ্যে একটু দিয়ে দিলাম। এটা আমি হাত দিয়ে, যেহেতু হাত দিয়ে লাগাবো, ব্রাশ দিয়ে দিলাম না, হাত দিয়ে। আর একটু জেল দিয়ে নিই। দেখো এটা দিয়ে এটা রাত্রেই করবে, তাহলে সকালবেলা উঠে দেখবে স্কিনটা বেশ টান টান, নিজেকে দেখতে ভালো লাগবে।
হাতে মেখে নিতে পারো। কালকে সকালে যখন ঘুম থেকে উঠবে না, দেখবে স্কিনটা কত টান টান গ্লোয়িং গ্লোয়িং থাকে। সকালটা উঠলে দেখলে ভালো লাগে। তো আমি রাত্রে একটু অয়েল মেখে চুলটা বেঁধে শোবো। ছোটো চুল তো, আর স্ট্যান্ড ফ্যান চলে, আর চুলটা না বাঁধলে না মুখের মধ্যে চুলগুলো এসে পড়ে, তখন খুব বিরক্ত লাগে। পায়ের কাছে স্ট্যান্ড ফ্যানটা চলে।
এইটা রাত্রিবেলা এইটা করবে, দেখবে সকালবেলা উঠে স্কিনটা খুব ভালো লাগে দেখতে। যাদের চোখের কোণে কালি পড়ে, আমি আমি মানে হোম রেমেডি একটু বিশ্বাস করি, তো কাঁচা দুধ আর নারকোল তেল মিশিয়ে আমি পুরো চোখটার ওপর দিই, বা চোখে যে ক্রোজ ফিট এসে যায়, তো আমি প্রচুর ওষুধ খাই, তো আমি স্কিন এরকমভাবে কেয়ার করি বলেই হয়তো এখনও সেইটা স্কিনের মধ্যে কিছু পড়েনি। কারণ আমার যা প্রবলেম, পুরো আমার যে প্রবলেম, যাদের এরকম রিউমাটয়েড আর্থারাইটিস দেখবে বুড়িয়ে যায়, হাত পা মানে পুরো শুকনো হয়ে যায়, মুখ ড্রাই হয়ে যায়, তো আমি এগুলো করি বলেই হয়তো আমার এখনও সেই জিনিসগুলো আসেনি। কারণ বয়স তো খুব একটা কম না, যথেষ্টই বয়স হয়ে গেছে। তো চেষ্টা করি নিজেকে মেনটেন রাখতে, যতই যতই ঝামেলা হোক যাই হোক, আমি যদি আমি সবসময় নিজেকে দেখতে ভালো চাই, হয়তো দেখতে ভালো নেই আমার, কিন্তু স্কিন যাতে আমার ভালো থাকে সেইটা আমি চেষ্টা করি, যাতে আমি নিজে স্যাটিসফাইড হই। কেননা আমি যদি নিজেকে অসুন্দর করে রাখি, মানে প্রবলেম তো সারা, দেখো প্রবলেম প্রত্যেকটা মানুষের আছে, প্রত্যেকটা মানুষ প্রবলেম থাকবেই, প্রবলেম ছাড়া মানুষের জীবন কখনো স্মুথ চলতে পারে না। তো তার মধ্যেও আমি ভালো থাকার চেষ্টা করি। আমি যেমন ভেঙে পড়তে পারি, নিজেই আবার উঠে দাঁড়াতে পারি, তো আমাকে দেখে সেটা বুঝতেই পারো। তো চলো আজকের মতো গুড নাইট।